সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা কি শোনা যাচ্ছে একটু জানাবেন আমাকে কমেন্ট করে। শ্রী কোন কুমার বিশ্বাস পাবনা থেকে দেখছি ভাই, ধন্যবাদ। এমপি শাহিন আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শ্রী কোকন কুমার বিশ্বাস কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কথা কি শোনা যাচ্ছে একটু জানেন। প্রিন্স মাহমুদ ভাই সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এমডি শাহিন আলম ফেনী থেকে ধন্যবাদ। আবু বকর সিদ্দিক উস্তাদ সিরাজগঞ্জ থেকে ধন্যবাদ। নাফিজ আহমদ ভাই আপনার নাম্বারটা দিয়েন প্লিজ। আপনি লেখা ফেলেন, কাগজ কলম আছে লেখা ফেলেন, কাগজ কলম হাতে নিয়ে আমাকে কমেন্ট করেন, আমি বলে দিব। এমডি শাহিন আলম জি ভাই শোনা যাচ্ছে, ধন্যবাদ। হাফিজ আক্তার হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। স্বপ্নিল চন্দ্রা ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো। এমডি মিন্টু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। এমডি রোহন খান রাহুল আসসালামু আলাইকুম, কেমন আছেন উস্তাদ? বাগেরহাট জেলা হতে দেখছি, ধন্যবাদ। সোহেল মজুমদার বাবলু জি শোনা যাচ্ছে, thank you. Prince Mahmud হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে, thank you Prince ভাই। আবু বকর সিদ্দিক পানি বাড়লে কি নদীতে মাছ হয়? নদীতে পানি বাড়লে মাছ হয় না, খুব কম। এই জন্য পানি বাড়তি অবস্থায় নদীতে বসে না, পানি কমতি অবস্থায় যখন পানি কমতেছে ওই সময় বসেন, রেজাল্ট হবে। এস কে এইচ আবির হোসেন আসসালামু আলাইকুম দাদা ভাই খুলনা থেকে ধন্যবাদ।
কি অবস্থা আপনাদের? সবাই ভালো আছেন, সুস্থ আছেন? বৃষ্টি টিষ্টি কেমন হচ্ছে, নদীতে পানি কেমন বাড়তেছে জানান। আমাদের সিলেটে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, পানিও বাড়তেছে। এমডি মিন্টু, আমি নারায়ণগঞ্জ থেকে দেখতেছি ভাই আপনার লাইভ, ধন্যবাদ। সাদ্দাম বিন গিয়াস আঙ্কেল, রুই মাছ ঠোপ বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাফিজ আহমদ ভাই নিয়েছি বলুন। Zero one seven double one zero one seven double one four six two zero seven zero, ছয়চল্লিশ বিশ সত্তর, zero one seven double one four six two zero seven zero. Syed Hasibul Hasan, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এমডি মিন্টু ভাই, আমরা কি সেপ্টেম্বর অক্টোবরের দিকে বসবো না নভেম্বরের দিকে বসবো নদীতে? কোন ডিস্ট্রিক্ট কোন জায়গা জানান একটু। এমডি হামিদুল হক মিন্টু, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। নাবিদ আহমদ ভাই, কাগজ কলম নিয়েছি বলেন। বললাম তো zero one seven double one four six two zero seven zero, zero one seven double one ছয়চল্লিশ বিশ সত্তর, এটা আমার নাম্বার। চার থেকে ছোট মাছ দূর করে কিভাবে? চার থেকে ছোট মাছ দূর করে, চার থেকে চারে ছোট মাছ হলে বড় মাছ হিট হবে, ছোট মাছ সরাই দিলে বড় মাছ চলে যাবে পয়েন্টে। ছোট মাছ থাকা ভালো। মোহাম্মদ ইমন, এক বা দুই কাতল মাছের কি টক দিলে ভালো হবে? বিন্নি চালের লেই দিবেন, বিন্নি চাল একদিন ভিজায় রাখবেন, পরের দিন ওইটা একটা কাপড়ের মধ্যে মুড়ে, সুতির কাপড়ের মধ্যে মুড়ে, ভাত যখন পাক করবে ভাতের উপরে ডালকার দিয়ে ওইটার বাষ্পর মধ্যে বাটটা করবেন। বাটটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওইটা ভালো করে ওইটাকে পিষে বা ওইটাকে হ্যান্ডেল দিয়ে একদম লেয়ের মতন করবেন, করে ওইটাকে শিমুলতলায় অ্যাড করবেন। শিমুলতলায় অ্যাড করে ওইটা বড়শিতে লাগিয়ে ডিমের মধ্যে গোটাগুটি করে হাত দিয়ে চাপ দিয়ে মুড়ে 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 টোপটা হয়ে যাবে বড় টোপ। এটা কাতলের জন্য বেস্ট, এক কাটা দুই কাটা। প্রতিদিনই কম বেশি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে ভাই। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আমাদের সিলেটও প্রচন্ড বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। বৃষ্টি হওয়ার দরকার ছিল আমাদের সিলেটে, অন্যান্য বছরের তুলনায় আমাদের সিলেটে বৃষ্টি হয় নাই, এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ দেখি এবছরে কি হয় মাছের অবস্থা, দোয়া করবেন ইনশাল্লাহ। লিটন সরকার, দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আসফি খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ।
পানি কম স্রোত বেশি নদীতে, পানি কম স্রোত বেশি নদীতে, চার কি করব বস? পানি কম কতটুকু পানি একটু পরিমাণ বলেন আমাকে। অদিমন অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। এমডি রাহেল খান উস্তাদ, আপনার লাইভে অপেক্ষায় থাকি, অনেক ভালো লাগছে লাইভে আসেন সবসময়, আল্লাহ তাআলা আপনাকে ভালো করুক, নতুন শিকারি আমাকে ফলো দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। মোহাম্মদ নাজরুল ইসলাম, আসসালামু আলাইকুম মামু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। স্বপ্নচন্দ্র নরসিংদী থেকে দেখছি, ধন্যবাদ। আচ্ছা, এক ভাই প্রশ্ন করছে আমাকে, এক জায়গায় প্রচুর পরিমাণ পাঙ্গাস আছে নদীতে, পাঙ্গাসে খাচ্ছে না। এমডি শাহিন আলম, দশ পনেরো ফিট মানে ভালো পানি আছে আলহামদুলিল্লাহ। যদি বেশি স্রোত হয়, আপনি মনে করেন এই নদীতে বসছেন, নদীর স্রোত ওইদিকে, আপনি চারটা করবেন একটু একটু ডান দিকে সরাই, মোটামুটি বিশাল ডান দিকে করবেন চারটা, বেশি লঙ্গে করবেন না, কাছে করবেন চারটা, ভালো মাটি দিয়ে, এটাল মাটি দিয়ে আপনি চারটা করবেন, ভালো এটাল মাটিতে দিয়ে চারটা একটু করো করে করবেন, কড়া করে ক্রিকেটের বলের মতন করে, বেশি দূর না, বিশ হাতের মধ্যে কাছে করেন। ওইটা ডান দিকে সরাই করলে এটা পয়েন্টে আসবে, আপনি বসে ডান দিকে ফেলবেন, পয়েন্টে আসবে, রেজাল্ট হবে ইনশাল্লাহ। আপনার ফোন নম্বরটা আবার বলেন প্লিজ। আমি তো বললাম zero one seven double one four six two zero seven zero, zero one seven double one ছয়চল্লিশ বিশ সত্তর। এমডি আসাদুজ্জামান, আপনার ফোন নাম্বার আবার বললাম তো। আসসালামু আলাইকুম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসাদুজ্জামান ভাই। আব্দুর রহমান দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। রাকিব বিশ্বাস, আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাকে। পুকুরে পাঙ্গাস মাছের টু ফোর চার টু ফোর ফোর সম্পর্কে বলবেন প্লিজ। আপনি কোন ব্র্যান্ডের হুক? আমি হাই কার্বন হুকটা ইউজ করি, হাই কার্বন, হাই কার্বনটা ভালো। আমাকে অনেকে বলছে, মেসেঞ্জারেও বলছে, কমেন্টও করে বলছে বসি দেখানোর জন্য। আসলে আমি সময় পাইতেছি না, আর রাত অনেক রাত হয়ে যায় বাসায় ফিরতে ফিরতে, আর সময় হয় না, রাতে ঘুম হয় কম, দিনে ঘুমাই তো একটু, ওইটা স্মরণ হয় না। দেখে আমি একবার সময় হলে আমি বসির ছবিগুলো দিয়ে দিব আমি ইনশাল্লাহ। ভালো সাইজের কাতল আছে, চার কি করলে ভালো? হ্যাঁ করতে পারেন সিফাত চৌধুরী। নদীর শাখা, নদীর শাখাতে অবশ্যই যাবে। নিচের প্লেটটা একটু শক্ত দেখে করবেন, একটু বালি দেখে করবেন। আর কাতল তো একটু লঙ্গে পয়েন্টটা করলে ভালো, হ্যাঁ একটু লঙ্গে পয়েন্টটা করলে ভালো। আপনি ভালো চারের কোয়ালিটি চার যদি আপনি করতে পারেন, সুন্দর করে বসতে পারেন কাতলের জন্য সময় নিয়ে বসবেন, আগের দিন চার করবেন।
চারটা আগের দিন করবেন, পরের দিন সকাল থেকে বসবেন, ইনশাল্লাহ রেজাল্ট হবে আপনার। ধৈর্য ধৈর্য হারাবেন না, কন্টিনিউ চালাই যাইতে হবে আপনার, ইনশাল্লাহ রেজাল্ট হবে। উঠার আগ পর্যন্ত বলবেন আমার হবে মাছ ইনশাল্লাহ, দেখবেন আল্লাহ দিয়ে দিছে। আচ্ছা, আমাদের এখানে একটা সুইচ গেট আছে পানগুসি নদীর কাছে, সেখানে পাঙ্গাস আর বোয়াল আছে, করো কি বলতে? পাঙ্গাসের বিষয় একটা আর বোয়ালের বিষয় আর একটা। আপনি বোয়ালের জন্য বসলে পচা পুঁটি বা পচা মৃগেল নিয়ে বসতে হবে, আর পাঙ্গাসের জন্য বসলে আপনি পাঙ্গাসের ফিড ইউজ করতে পারেন, মুরগির নাড়ি বুড়িটা ইউজ করতে পারেন, একদম সাদা টোপ ডিম দিবেন না, ওইটা ইউজ করতে পারেন, ডিম পচা ইউজ করতে পারেন, যে কোনো একটা হবে। কিন্তু পাঙ্গাস মাটি থেকে বাসাতে রেজাল্ট করে ভালো, চেষ্টা করবেন বাসা বাইতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইবন ইকবাল, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, সিফাত চৌধুরী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এস কে সালাউদ্দিন দাদা ভাই, আপনার সাথে নদীতে মাছ ধরার খুব শখ, ইনশাল্লাহ চলে আসবেন, সিজন আসুক চলে আসবেন ইনশাল্লাহ, একদিন পাবেন না, সবাই একদিন চলে আসবেন। আড্ডাও দিলাম, ফিশিংও করলাম, একটা নদীর পাড়ে একটা প্রোগ্রাম করবো না পিকনিকের মতন, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। রফিকুল ইসলাম সরকার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন মিয়া ভাই, নদীতে কাতল ধরার জন্য কি উপকরণ ভাই আমাকে যদি একটু বলতেন। আসলে কাতলের জন্য তো ছাতুটাই বেস্ট, ফর্ম ছাতুটাই বেস্ট। ফর্ম ছাতুটা করে কিভাবে আমি আপনাদেরকে একটু মুখে বলে দিই। ফর্ম ছাতুটা করবেন কি, আপনি চার থেকে ছয় পিস রুটি নেবেন, রুটি গুঁড়ো করবেন, গুঁড়ো করে একটা গামলাতে নেবেন, গামলাতে নিয়ে ওইটাতে আপনি মোটামুটি মনে করেন পঞ্চাশ থেকে সত্তর গ্রাম ঘি দিবেন, নারকেল তেল দিবেন তিরিশ থেকে চল্লিশ গ্রাম, মধু দিবেন পঞ্চাশ থেকে আশি গ্রাম, একশো গ্রামও মধু দিতে পারেন বা দেড়শো গ্রামও মধু দিতে পারেন, ভালো মধু যদি হয়। ওইটাতে সাথে আপনি যদি আপনি হারিয়াটা থাকে, বড়শির দোকানে হারিয়া পাওয়া যায়, যে কোনো বড়শির দোকানে যোগাযোগ করলে আপনি পাবেন। হাফ কেজির মতো হারিয়া দিবেন, দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে একদম পানির মতন করবেন, লের মতন করবেন, হাত দিয়ে শুধু ডলতে থাকবেন, ডলতে থাকবেন, ডলতে থাকবেন, ডলতে থাকবেন। ডলার পরে দেখবেন এটা লের মতন হয়ে গেছে, একটা মোটামুটি ওই সুজি যেরকম করে না এরকম হয়ে গেছে, একদম লের মতন। জাস্ট হাফ কেজি ছাতু এটাতে দিয়ে হাত দিয়ে ভালো করে ডলবেন, খুব ভালো করে ডলবেন। ডলার পরে হাত দিয়ে চাপ দিয়ে যদি দেখেন শক্ত হয়ে গেছে পানি অ্যাড করবেন, যদি দেখেন নরম হয়ে গেছে তা রুটির গুঁড়া ইউজ করবেন, করে হাত দিয়ে ডলবেন। এই তো ফোম লাড্ডু রেডি হয়ে গেল। এই ফোমটা করবেন কি, আপনি ডিমের মধ্যে চাপ দিবেন, ডিমের মধ্যে চাপ দিয়ে হাত দিয়ে এরকম ইয়ে করে পুরাটা ডিম ডিম আর টুপটা রেডি হয়ে গেল। ওইটাতে কাটা বসে চাপ দিয়ে কাটা বসে লাড্ডুটা চাপ দিয়ে বসে আপনি পয়েন্টে থ্রো করে দিবেন। এই তো হয়ে গেল আপনার ফোম লাড্ডুটা। আপনি এই ফোম লাড্ডুটা কাতল মাছটা হিট হয়। আবার আপনি ডিম রুটিও ইউজ করতে পারেন, ডিম রুটি হ্যাঁ, রুটিটাকে আপনি হারিয়া দিয়ে নরম করে ওইটাতে ঘি মধ্যে নারকেল দিয়ে রুটিটা একদম নরম করবেন, করে ওইটাতে ডিম দিয়ে চাপা চাপি করে গোটা গোটি করে হাত দিয়ে চাপ দিয়ে ওইটাতে ফর্মুলাটা যেরকম বলছে ডিম যেভাবে লাগাবেন ডিম রুটিতে এরকম লাগাবেন, লাগে লাড্ডুর কাটা বসে চাপ দিয়ে বসে ওই টুপটা ফেলে রাখেন এবং ওইটাতেও কিন্তু কাতল হবে। এবং যদি টুপ ফেলে রাখেন, যদি স্রোত কম থাকে কমসে কম এক ঘন্টা দেড় ঘন্টা রাখবেন টুপ, যদি স্রোত থাকে বেশি আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা ওইটা রাখবেন, দেখবেন যে কোনো মুহূর্তে টান হইতে পারে, যে কোনো মুহূর্তে টান হইতে পারে। আগে দুই হাজার আঠারো সালের আগে শুধু নদীতে বসি বাইতাম, কোনো চার্জ ছাড়া শুধু ডিম টুপ দিয়েছি, মাছও পেয়েছি। কিন্তু দুই হাজার তেইশ থেকে অনেক আশা নিয়ে দেশে আসলাম, কিন্তু কিন্তু হতাশ হয়েছি এই পর্যন্ত। হতাশ হওয়ার দরকার নাই, যোগাযোগ করবেন, লাইভগুলো ফলো করবেন, ইনশাল্লাহ রেজাল্ট হবে। আমি যেন আপনাদের লাইভ করি, আপনারা তো শেয়ার করেন না, লাইকও করেন না, শেয়ারও করেন না। ওইগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, তখন কি হবে, অন্য শিকারীরা পাবে রে ভাইজান। আমি পেজের ইনকাম যেন হবে আর পেজের ইনকাম দিয়ে আমি চলবো, আমি এই জন্য তো রে ভাইজান পেজে ঢুকে আমি লাইভ করি না, লাইভটা তো করি শিকারীদের ফায়দার জন্য। এখন যদি আপনারা কেউ শেয়ার না করেন, লাইক না করেন, কেউ কমেন্ট না করেন, তাহলে তো আপনি এই লাইভ করার কোনো মানে নাই, অন্য শিকারীরা বঞ্চিত হয়ে গেল। এটাকে আমি আপনাদেরকে বলবো ভাই লাইভ করেন, শেয়ার করেন। আমার ব্যবসা হলে তো আমি এরকম বলতাম কন্টিনিউ। এটা আপনার এক শিকারী, প্রত্যেক শিকারীর দায়িত্ব হলো শেয়ার করা। আরেক শিকারী জানলো, আরেক শিকারী শুনলো, আরেক শিকারী বুঝলো। এবং আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যারা ঢুকছেন আমার লাইভে প্রত্যেকে শেয়ার করবেন। আমি দেখব কতজন কতজন ঢুকছে আমার পেজে, আমি তো দেখব। যদি কেউ লাইক না করে, শেয়ার না করে, আমি নেক্সটে কিন্তু লাইভে আসবো না, আমি কোনো কিছু শেয়ার করবো না। কিন্তু আমি বারবার আমি বলে দিছি, কিন্তু বলে দিতেছি, আমি লাইভে আসি, আমি আর আপনাদেরকে কিচ্ছু বলবো না। যদি আপনারা যতজন পেজের মধ্যে ঢুকছেন, ঢুকে আমার লাইভ দেখতেছেন, যদি শেয়ার না করেন, কমেন্ট না করেন, লাইক না করেন, আর নেক্সটে আমাকে লাইভে বললেও আমি আসবো না, আমি বলে দিলাম কিন্তু আপনাদেরকে। সালাম আলাইকুম আঙ্কেল, সুরমা কুশিয়ারা বোয়ালের সিজন শুরু হইতে আর কেমন বাকি? অনেক দিন বাকি আছে এখনো, এখনো সময় নেই, এখন পানি হইতেছে। মিজানুর রহমান মজুমদার, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ফেনী থেকে বলতেছি। ধন্যবাদ ভাইজান। ফেনীতে তো এবার প্রচুর নদীতে কাতল হচ্ছে, কাতল হইছে, এইবারও হবে, পানি হইছে। পানিটা যখন পরিষ্কার পরিষ্কার হওয়া শুরু হয়েছে ওই সময় থেকে বসা শুরু করে দিবেন, ইনশাল্লাহ রেজাল্ট হবে। কসকোড সব সময় আপনার ছবি শেয়ার করি, ধন্যবাদ। আপনারা সবাই শেয়ার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্য শিকারীরা পাইলো ফায়দা বনইল। আপনাদেরকে আমি যদি বারবার বলি শেয়ার করেন, আপনি দেখেন তো লাইভে কতটা লাইভে ঢুকে, আমি কটা লাইভে বলছি শেয়ার করেন, কমেন্ট করেন, হ্যাঁ লাইক করেন বলছি আমি, এরকম এরকম বলি না। এগুলো আপনাদের কর্তব্য দায়িত্ব। যদি আপনারা না করেন তাহলে কি আমি কি মুখে বলে বলে আপনাদের কি করাবো? এটা এটা কি আমার কাজ বলেন? এটা আপনাদের প্রত্যেক শিকারীর কাজ।
হ্যাঁ, প্রত্যেকে, আমি কিন্তু যতজন লাইভে আমার ঢুকছে, কতজনে দেখছে, আমি সবাইকে কিন্তু আমি দেখবো। কিন্তু আমি লাইভের যেহেতু আমি এই পেজের অ্যাডমিন, যদি আপনারা কেউ লাইক না করেন, কমেন্ট না করে, শেয়ার না করেন, প্রত্যেকে শেয়ার করতে হবে। আজকে আজকে কমসে কম দুইশো শেয়ার হইতে হবে। যদি শেয়ার না হয় আমি কিন্তু আর লাইভে আসবো না, আমাকে বললেও কাজ হবে না, এটা আমি বলে দিলাম। মানিকগঞ্জ থেকে বলছি, ধন্যবাদ ভাইজান, মানিকগঞ্জ থেকে বলছেন, ঠিক আছে। এখন পাঙ্গাসের যে ব্যাপারটা বলছিলাম যে নদীতে পাঙ্গাস আছে, পাঙ্গাস হচ্ছে না, আসলে একটা বিষয় আপনারা মনে রাখবেন, পাঙ্গাস মাছটা কিন্তু বাসা আদার করে, মাটি থেকে বাসাতে রেজাল্ট হয় ভালো। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে পরিত্যক্ত বলছে, এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি তো পাঙ্গাস ধরবো, অনেক পাঙ্গা পাঙ্গাসে খাচ্ছে না। আপনি পরিত্যক্ত জায়গায় আপনি বাসা খেলবেন, এক হাত থেকে দেড় হাতে খেলবেন বাসা। সময় সময় আপনি একটু দিয়ে দিবেন, বর একটু বাড়ায় দিবেন, এক ফুট, দেড় ফুট, দুই ফুট, আড়াই ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট, এরকম বাড়াই বাড়াই দিয়ে দেখবেন কোন লেয়ার আছে, ওই লেয়ারে আপনি খেলবেন। পাঙ্গাসের জন্য সবচেয়ে ভালো কাজ করে পাঙ্গাসের ফিড। পাঙ্গাসের ফিডটা ভিজায় রাখবেন, নরম যখন হবে ওইটা রুটি অ্যাড করে হাত দিয়ে ভালো করে মেখে, যেমন seventy percent sixty seventy percent থাকবে ফিড, তিরিশ পার্সেন্ট থাকবে রুটির গুঁড়ো, হাত দিয়ে মেখে ওই টুপটা আপনি উপরে ফেলবেন। এই ফিডগুলো গলে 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 পড়বে, মাছ হিট করা শুরু হবে। আরেকটা দিতে পারে নারী বুড়ি মুরগের, ব্রয়লার মুরগের নারী বুড়ি দিয়ে বাসা খেলবেন, বাসাতে রেজাল্ট বেশি পাঙ্গাসে। এই হলো পাঙ্গাসের ব্যাপারটা। পানি বাই নদীতে দেওয়ার আপনার জন্য মৃগেল মাছ আছে অনেক আমার দিঘিতে, সারাদিনে একটা দুইটা হিট পাই, কি করলে ভালো পাওয়া যায়? মৃগেলের জন্য ডিম পচা টিম পচা, মৃগেল তো একটু গভীর জলের মাছ, এগুলো মাছে আদারটা কম করে। আপনি মৃগেলের জন্য পুকুরে যদি আপনি ইউজ করেন, আপনি রুটিটাকে নরম করবেন, রুটিটাকে যত নরম করতে পারেন ওইটাতে চেষ্টা করবেন একটু ডিম পচা দেওয়ার জন্য। যদি ডিম পচা না থাকে, পেপার ডিম, ফ্রেশ ডিমও দেন, দিয়ে টুপটা একদম নরম হবে, কাটার সাইজটা ছোট হবে। পুকুরে যদি আপনি বসিমান দশ সাইজ দেন, দশের উপরে যান না, ছয় কাটা দেন, ছয় কাটার মধ্যে লেয়ের মতন এগুলো লাগে লাগে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বসাবেন ছয় কাটায়, আবার ডিমের মধ্যে দিয়ে গোটা গোটি করে দিয়ে আপনি ওটা কাস্টিং করে দূরে ফেলে রাখেন। চাপাচাপিতে হিট করবেন না, মৃগেল মাছকে চাপাচাপিতে হিট করবেন না, কারণ একটা জিনিস খেয়াল রাখবেন, মৃগেলের মুখটা কিন্তু নিচের ঠোঁটটা কিন্তু ভিতরে আর সামনের ঠোঁটটা কিন্তু সামনে, মাছ দেখিয়েন এই যেগুলা ঠোঁট ভিতরে সামনের ঠোঁটটা বাইরে, এই মাছগুলা সাক করে করে খায়। কাটা শার্প কাটা ইউজ করবেন, পুরাতন কাটা ইউজ করবেন না, নতুন কাটা ইউজ করবেন। সাক করতে করতে সময় দেখবেন হঠাৎ সিপ টানতেছে, সিপ হিট করে, যেহেতু কাটার সাইজ ছোট বেশি প্রেশার দেবেন না, খেলে আনবেন মৃগেল মাছগুলা হবে। এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু নাই রে ভাই মৃগেলের জন্য, আমি পাই নাই এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু, এগুলোতে আদার করে। ফেনী নদী শাখাতে এত বড় মাছ হয় জাস্ট দশ শেখ ফাইট করলো, ছয় কাটার বড়শি দুইটা ভেঙে ফেলেছে। এই দুইটা ভেঙবে না, আপনি কাতল মাছ খেলতেছেন, আপনি একটু সময় নিয়ে খেলেন। আপনি যেহেতু কাটা ছোট, বা আপনি যদি ব্লেড কাটা ইউজ করেন বা চিকন কাটা ইউজ করেন, কাটা অনুপাতে আপনি খেলবেন। বেশি চাপাচাপি করলে তো কাতলের মুখ শক্ত, টাস করে কাটা ভেঙে ফেলবে। মৃগেল মাছেরও মুখ অনেক শক্ত, কাটা ভেঙে ফেলবে। আপনি কাটা কি কাটা আপনি ইউজ করতেছেন, এটা তো কাটা সম্বন্ধে আপনার যথেষ্ট নলেজ আছে, এই হিসাবে আপনি মাছটাকে খেলবেন, দেখবেন ইনশাল্লাহ কাটা ভাঙবে না। আর মাছ একটা যদি পয়েন্ট থেকে ছুটে যায়, মাছগুলো পয়েন্ট থেকে সরে যায়, ঠিক আছে না? মাছ বাই বাওরের জন্য রুই মাছের বেশ চার কি? এই মিষ্টি চার করেন আপনি। বাওর হাওরের জন্য আপনি মিষ্টি চারা করবেন মাটি দিয়ে, সাথে আপনি ডুবন্ত ফিড ইউজ করবেন, যেটা নিয়ে আপনি খেলবেন ডুবন্ত ফিড ইউজ করেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট হবে। কাকু আপনি রুই মাছের জন্য কোন লেপিং ব্যবহার করেন নাকি? না, আমি রুই মাছের জন্য কোনো লেপিং টেপিং ইউজ করি না। আমি একটা আচার ইউজ করি, আমি আচারের কথা বলছি, আচারের ভিডিও আছে আমার পেজে, ডিম রুটি আচার, ওইটাই আমি রেজাল্ট করি বেশি আর কি। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এবং যাওয়ার সময় আমি আবার বলে দিচ্ছি, যতজন লাইভে ছিলেন এবং আসেন প্রত্যেকে শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে শেয়ার করতেই হবে বাধ্যতামূলক। আমি শেয়ারের উপরে ডিপেন্ড করবে নেক্সট লাইভে আসা, তাহলে কিন্তু আমি লাইভে আসবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালাম আলাইকুম।